পাঞ্জাবের অমৃতসরের বুকে দাঁড়িয়ে আছে এক স্বর্গীয় স্থাপনা, যা শুধু একটি মন্দির নয়, এটি শান্তি, ভক্তি আর মানবতার এক অমূল্য প্রতীক। এটাই হরমন্দির সাহিব, আমাদের সকলের পরিচিত স্বর্ণ মন্দির। 15তম শতকের শেষ দিকে গুরু নানক দেবজি শিখ ধর্মের সূচনা করেন। কিন্তু তার পরবর্তী গুরুদের মনে একটি বড় ভাবনা ছিল, শিখ ধর্মের নিজের একটি আধ্যাত্মিক কেন্দ্র থাকা উচিত, যেখানে সব ধর্ম, সব বর্ণের মানুষ সমানভাবে প্রবেশ করতে পারে। এই ভাবনা থেকেই হরমন্দির সাহিবের ধারণা জন্ম নেয়। স্বর্ণ মন্দিরের ইতিহাস শুরু হয় 1577 সালে। চতুর্থ শিখ গুরু, গুরু রামদেবজি এখানে খনন করেন এক পবিত্র কুণ্ড, যা অমৃত সরোবর। এটাই ছিল স্বর্ণ মন্দিরের ভিত্তির প্রথম ধাপ। সরোবর নির্মাণের সময় আশপাশে গড়ে ওঠে এক নতুন বসতি, যাকে বলা হতো রামদাসপুর, পরে যার নামই হয় অমৃতসর। তারপর পঞ্চম গুরু, গুরু অর্জুন দেবজি, সরোবরের মাঝখানে শুরু করেন একটি পবিত্র মন্দিরের নির্মাণ। কোনো জাতি, ধর্ম বা বৈষম্য নয়, সবাই সমান। এই ভাবনা থেকেই মন্দিরে রাখা হয় চারটি দিকের চারটি দরজা, চারদিক থেকে মানুষ যাতে আসতে পারে এক আধ্যাত্মিক পথে। 1581 সালে গুরু অর্জুন দেবজি মন্দিরের মূল কাঠামোটি নির্মাণের সূচনা করেন। লাহোরের সুফি সাধক হয়রত মিয়া মীর গুরু অর্জুন দেবজির অনুরোধে মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। 1588 সালে মন্দিরের নির্মাণ কার্য শেষ হয়। স্বর্ণ মন্দিরের প্রথম নির্মাণ ছিল মার্বেল ও চুন সুরকির মিশ্রণে। স্থাপত্যে দেখা যায় মুসলিম মুঘল শিল্পের প্রভাব, গম্বুজ, খিলান, দরজায় সূক্ষ্ম কারুকাজ। হরমন্দির সাহিব হল ইন্দো ইসলামিক শিখ শিল্পকলার মিলিত রূপ। মন্দিরের মাঝখানে যাওয়ার পথকে বলা হয় গুরুস পথ, যা একমাত্র সেতু সরোবরের। 1604 সালে গুরু অর্জন দেবজি প্রথমবারের মতো হরমন্দিরে স্থাপন করেন আদি গ্রন্থ, যা আজকের গুরু গ্রন্থ সাহিব। মন্দির নির্মাণ সম্পূর্ণ হওয়ার পর ভাই বুদ্ধাজি প্রথম গ্রন্থি হয়ে দায়িত্ব নেন। ভারতীয় ইতিহাসে এটি একটি অনন্য ঘটনা, যেখানে ধর্মগ্রন্থকেই পরবর্তীতে গুরু হিসেবে সম্মান দেওয়া হয়। শুধু শান্তির প্রতীক ছিল বলে নয়, হরমন্দির সাহিব সবসময়ই ছিল সাম্রাজ্য ও শক্তির বিরুদ্ধে মানুষের প্রতিরোধের এক প্রতীক। 1757 থেকে 1762 সাল পর্যন্ত আফগান শাসক আহমদ শাহ আবদালি একাধিকবার এই মন্দির আক্রমণ করে। মন্দির ধ্বংস হয়, সরোবর ভরাট করে দেওয়া হয়। কিন্তু শিখদের মনোবল ভাঙেনি। তারা আবার নতুন করে পুনর্নির্মাণ করে হরমন্দির, যেন ফিনিক্স পাখির মতো ছাই থেকে উঠে দাঁড়ায়। 1802 সালে শিখ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা মহারাজা রঞ্জিত সিংহ মন্দিরের পুনর্নির্মাণের দায়িত্ব নেন। 1830 সালে মার্বেল, কারুকাজ, সূক্ষ্ম ইনলে এবং মন্দিরের উপরের অংশকে আবৃত করেন খাঁটি সোনার পাত দিয়ে। প্রায় 75 থেকে 100 কেজি সোনা দিয়ে তৈরি হয় সেই সোনালি রূপ, যা আজ সারা বিশ্বে পরিচিত Golden Temple নামে। এটাই ভারতীয় স্থাপত্যের সেই মুহূর্ত, যখন ভক্তির শরীর ছুঁয়ে যায় সৌন্দর্যের শিখর।
স্বর্ণ মন্দিরের সবচেয়ে বড় বিস্ময় হয়তো এর লঙ্গরখানা, বিশ্বের সবচেয়ে বড় ফ্রি কমিউনিটি কিচেন, যেখানে প্রতিদিন 50,000 থেকে 1 লক্ষ মানুষ বিনামূল্যে খাবার পায়। ভেদাভেদ ভুলে সব সম্প্রদায়ের মানুষ একত্রে এক লাইনে বসে একই খাবার গ্রহণ করে। শিখ ধর্মের দর্শন, মানব সেবা সর্বোচ্চ সেবা, এখানেই বাস্তব রূপ পায়। হরমন্দির সাহিবের ইতিহাসে সবচেয়ে বেদনাদায়ক সময় আসে 1984 সালের অপারেশন ব্লু স্টারে। এই সামরিক অভিযানে মন্দিরের আকাল তখ্তের অনেক অংশ ক্ষতিগ্রস্ত হয়। এই ঘটনা বিশ্বজুড়ে শিখ জনগোষ্ঠীকে গভীরভাবে আঘাত করে। পরবর্তী সময়ে মন্দিরটি পুনর্নির্মাণ করা হলেও সেই স্মৃতি আজও ইতিহাসের বুকে এক কালো অধ্যায়। রাতের অন্ধকারে যখন স্বর্ণ মন্দিরের সোনালি আলোর প্রতিফলন পড়ে অমৃত সরোবরের জলে, তখন মনে হয় পৃথিবীর সব বিশৃঙ্খলার মাঝেও এক অবিচল শান্তি দাঁড়িয়ে আছে। এটাই হরমন্দির সাহিব, এক স্থান যা ধর্ম নয়, মানবতা শেখায়। এটাই ছিল পাঞ্জাবের স্বর্ণ মন্দিরের এক অদ্ভুত মহিমান্বিত যাত্রা। জন্ম, ভক্তি, সহনশীলতা, আক্রমণ, পুনর্জন্ম এবং অসীম আলোর ইতিহাস।
ইতিহাসমূলক ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর নতুন নতুন ইতিহাসমূলক ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করো।